নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে দেখো প্রায় দুটার উপরে, দুটা বাজে প্রায়। রান্নাবাড়ি সব কিছু করে খাওয়া দাওয়া করলাম। আজকে রান্না বেশি কিছু করিনি, মানে শাক দিয়ে ডাল, মানে কলমি শাকের ডাল, কলমি শাক চচ্চড়ি, কলমি শাক ভাজা, মানে পুরোটাই একদম শাক দিয়েই তৈরি। তো যাই হোক, এখন তো সব কমপ্লিট করে একদম সব গুছিয়ে নিলাম। বলতে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি, ছেলেকে যেতে বললাম তো ও যাবে না, তো আমাকেই যেতে হবে। তো এখন পান বানাচ্ছি, পানটা খেয়ে রেডি হবো। আর সব কিছু রেডি রেডি করে নিয়েছি। আর যাচ্ছি কিসের জন্য, একটা বিশেষ ইম্পর্টেন্ট আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ সুন্দর লাগবে। তা আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, দেখো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর আমি যেটা পরবো সেই জামা কাপড় যে এখানটায় রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা যে এখানটায়। আর ওদিকে ভাত সব রেডি করে নিয়েছি টিফিন কারিতে। আর এখন এই যে পান বানাচ্ছি, পান যেন এটা আমাকে নিতেই লাগবে। পানের ভাঁড়ে দেখো কত চুন পড়েছে, যে এখনই মনে পড়লো চুনগুলো সব। তো এখন সুপারিটা খালি কাটা বাকি, যে বসে আছে ওখানটায়। তো ফ্যানের হাওয়া খাচ্ছে, প্রচণ্ড গরম, বারবার বৃষ্টি পড়ছে নামছে। তো বাইরে যা যা জামা কাপড় সকালবেলা ধুয়েছিলাম সব উঠিয়ে ফেললাম। এখন রেডি হবো ফটাফট, রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আমি আবার এসেছি। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি। ছেলে তো যাবে না, ছেলে এখনো স্নানও করেনি। বললাম যে স্নান কর, স্নানও করেনি। তা যে গরম পড়েছে, গরমের মধ্যে রাজকে তো ফোন করলাম, রাজ এখন কখন আসে জানি না। তো যাই হোক চলো ফুল লুকটা একটু দেখে নাও।
মা তোমাকে সেই লাগতেছে দেখতে।
তাই
হ্যাঁ, রাত্রে তো আমার নিমন্ত্রণ আছে পাপাইদের বাড়ি আজকে জন্মাষ্টমী।
আমি এসে পড়বো তাড়াতাড়ি।
হ্যাঁ
চার্জারটা নিলাম, যদি হ্যাঁ যে বাবার যে বিরাট ঘামে যেতেছি করে।
হ্যাঁ, বাবার খাবার নিয়েছো তো? হুম,
রাজ দাদা কি এখন আসবে কিনা জানি না।
আসলে আসবে, না আসলে অন্য টোটোতে চলে যাবে।
ও তো ফোন করলাম, ও তো বলে আধা ঘন্টা দেরি আছে, এখন আধা ঘন্টা তখন তিনটাই বাজতে চলছে। যে রৌদ্র, টোটো পাবো কি না, একটা তিনটা বাজে, এখন মনে হয় টোটো পাওয়াই যাবে না। ওই তোমার দাদাভাইয়ের জন্য ভাত আনলাম, খাওয়ালো, খাওয়া দাওয়া করলো, তো আসলাম। আমি আস্তে আস্তে দিয়ে গাড়িতে জল ঢোকানো শেষ। খায় দেখো কি কষ্ট।
বাড়িতে তো কাজ নাই, এখানে কত সুন্দর।
বাড়িতে তো কাজ,
হুম,
বাড়িতে তো কাজ করে না, এখানে এসে কাজ করে। হ্যাঁ, যদি দেরি করতাম তাহলেই চলে যেত। মনে করি ঠান্ডা জল খাওয়ার জন্য মানে কেমন লাগতেছে, একটু জল দাও তো খাই, একটু ঠান্ডা জল খাবো। তোমাদের দাদাভাই ভরে দিচ্ছে না, পরে যাবো,
তুমি কি এখন যাবো গা? এক ঘন্টা পরে তুমি মেসেজটা বন্ধ করে দাও।
এক ঘন্টা পর আসছে।
এখানে।
তো বন্ধুরা আমি আসছি, এখন বাজে দেখো কটা বাজে, পাঁচটা বাজে, আর আমি একটু ভাত খাচ্ছি।
না বাবা খাস না, হ্যাঁ খাস না।
হ্যাঁ, টক ডাল রান্না করেছে বলে টক ডাল তো আমার খুব ভালো লাগে, আমার কিন্তু খিদে নেই। আমি আসছি তো কয়টার সময়, সাড়ে তিনটার সময় আসলাম, তাই একটু টক ডাল দিয়ে ভাত খাবো। আর আমার তো সেই দারুণ লাগে এই টক ডাল, আর কিচ্ছু দিবা না মনে হয়, একটু ডাল দাও ঝোল। না না পাঁপড় টাপড় কিচ্ছু লাগবে না, না হয়েছে। ডাল হলে আমার আর কিচ্ছু লাগে না, টক ডাল দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এইমাত্র বাড়িতে আসলাম, এসে এখন জামা কাপড় ছাড়িনি, জামা কাপড় ছাড়বো। আর রাস্তা ওখান থেকে তো আমার ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ হচ্ছে প্রসাদ পাঠিয়ে দিল, ঠাকুরের গোপাল সেবা দিয়েছে। তোমাদের সাথে আমি ভিডিও কিছু শেয়ার করিনি, কারণ দেখলে তখন ভাত খেলাম, ভাত খেয়ে উঠে তারপরে চলে আসলাম। ও না, সন্ধ্যাবেলায় ভাইয়ের বউ আবার তাও চা বানালো, ঘুম থেকে উঠে যে দিদি চলে যাচ্ছে জন্য চা দিল, চা খেলাম, চাটা খেয়েই আর রওনা দিলাম। পরে তাড়াহুড়ো করে রাজ গেছিলো, রাজের সাথে চলে আসলাম। আর দেখো প্রচণ্ড গরম লাগছে, এখন জামা কাপড় ছাড়বো, হাত মুখটা ধুয়ে নিয়ে আগে আর প্রসাদটা খাবো। আর রাস্তার থেকে আবার একটু খিচুড়ি প্রসাদ এক জায়গায় দিচ্ছে, আবার রাজ নিয়ে আসলো, ওর নিয়ে আসলো, ওর জন্য আমার জন্য, দুজনের জন্য। তো খিচুড়ি প্রসাদটাও খাবো। তার কপালে যদি প্রসাদ লেখা থাকে না, ভাগ্যে থাকলে কোনো কিছুই মানে অনেকে বঞ্চিত থাকে, কিন্তু আমি হয়তো বঞ্চিত থাকি না। আনাই যায় না, দেখ না প্লাস্টিকে রাজ দাদা দিল জন্য তাই।
কোথায় দিয়েছিল প্রসাদটা? ও
আরে আসতেছি না যে আমাদের পাল মেডিকেলের ওইদিকের যে রাস্তাটা, ওখানে দুর্গাপূজা হয়, উঁচু জায়গাটা।
হুম, রাজদাদা খাইছে?
হুম না, ও নিয়ে আসছে।
রাজদাদা,
আর এদিকে দেখো যে ভাইয়ের বাড়িতে পূজা করেছে, তালের বড়া, দুই বাচ্চা নিয়ে যে লুচি মিষ্টি, আর এখানটা দিয়েছে হচ্ছে তালের রস।
ও আমার ফেভারিট তালের রস।
অল্প করে করেছেন না।
গোপাল আছে, গোপাল তো আছে, আর আমার ভাইও তো আরেক গোপাল।
হুম, গোপালকে তো দেখেছি আমার আগে ভিডিওতে, তোমরা দেখো যে গোপালের পূজা টুজো করে। লুচি দিব বাবা,
হ্যাঁ দাও।
এটা তোর বাবার জন্য রেখে দিলাম, ও তো বেশি একটা খেতে চায় না। আর এখানটায় তো বড়া আলু দিয়ে ছেলেকে ওখানটায় দিলাম, পনিরও দিয়েছে সাথে। আগে গোপালের প্রসাদটা খেয়ে নিই। হুম, রিমি দারুণ হয়েছে গো প্রসাদটা। রিমিকে বলছি তুমি যদি ভিডিওটা দেখো, দারুণ হয়েছে।
আর এই যে আমার ঢোলক নিয়ে এসেছে।
যে লোকটা ওখানে ছিল না, নিয়ে এসছে।
হ্যাঁ ভাই বাজায়নি ঢোলক?
হ্যাঁ না, তো বন্ধুরা এখন বাজে দশটা, আমি রান্নাঘরে চলে আসছি।
ভাই
এতক্ষণ একটু রেস্ট নিলাম, তো আসছি আজকে তাড়াতাড়ি চলে আসছি। আসার পরে আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপরে তোমার দাদা ভাইও তারপরে আসলো, ওকে প্রসাদ টসাদ দিলাম। দিয়ে এসে একটু ফ্যানের নিচে অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে একটু চুলটা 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 বেঁধে নিয়েছি, একটু বেনি করে নিলাম। আর আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। এসে ডালটা গরম করতে দিলাম, দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ডাল গরম করবো, তো ডালটা নষ্ট হয়ে গেছে, ডালটা ফেলে দিয়ে আসলাম। এক গামলা ডাল করে দুপুরবেলা আমরা খেয়েছি, তোমার দাদা ভাইকে একটু তরকারি দিয়ে দিয়ে দিয়েছি, এই তো মানে ডাল দিয়ে দিলাম, দুপুরবেলা ডাল দিয়ে ভাত খেলো। তো এখন দেখি ডালটা নষ্ট হয়ে গেছে। দেখো গামলা ফাঁকা, গামলাটা ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে পরে ডিম বসালাম, ডিম সেদ্ধ। আর এখানে ভাত ছোটো হাঁড়ির মধ্যে দুপুরের ভাত আছে অল্প, এটার ভাতে দিব না। তো এখন আর এখানে একটু এখন কি করবো রাত্রেবেলা, এখন টমেটো কেটে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে একটুখানি ডিমের তরকারি, ডিমের তরকারি, কারণ খাওয়ার তো কিছুই নেই, ডালগুলো ফেলে দিয়ে আসলাম। এই আজকে রাত্রেবেলা মেনু। তোমাদের দাদা ভাই এসে এখন গাড়িটা বাঁধবে, তা ফোন আসলো, জল দিতে গেল আবার জলের জন্য। তো যাই হোক এখন রান্নাটাকে সেরে নিই, রান্না করব, তারপর খালি এখন ডিমের তরকারিটাই করব। আজকে ভিডিওটা হয়তো ঠিকঠাক মতন করতেও পারলাম না আর বা দিতেও পারলাম না, কারণ বল বলি বন্ধুরা সত্যি কথা কি, এখন হঠাৎ হঠাৎ করে আমাকে বাড়িতে যেতে হয়, কি বলবো আর বলার আর ভাষা নেই। কারণ যারা বুঝতেই পারো নিজস্ব ব্যবসা হলে না বেশি চাপ, আগে যেমন জল কিনে দিত অতটা চাপ ছিল না, এখন নিজস্ব ব্যবসা, নিজের মেশিন সব কিছু। তার মধ্যে দেখো আজকে মেশিনের একটা সুইচ নষ্ট হয়ে গেছে, ওটার জন্য কালকে লোক আসবে, ফোন করলো, তারপরে ওটা ঠিক হবে, এখন লোক কখন আসে জানি না, তারপরে তোমার কাজ। তো দেখো আমার ডিমের কারি কমপ্লিট, তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও ভাত বেড়ে নিয়েছি, কারণ ছেলে তো আমার নিমন্ত্রণ আছে রাত্রেবেলায় কাকিমুনিদের বাড়িতে। ডালগুলো কতগুলো ডাল নষ্ট হয়ে গেল গো। তা যাই হোক এখন খাওয়া দাওয়াগুলো করে নিই। ডিমের কারিটা বা কেমন হলো, কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ,
হুম।
আর ডালটা যেটা হচ্ছে মোনাকে সায়নকে দিয়ে বললাম বাবা তুই একটু ডালটা চেক করতো কেমন হয়েছে। এই যে শাক ভাজাটাও চচ্চড়িটাও ঠিক আছে, চচ্চড়িটা শুকনো শুকনো না, ডালটা একটু আগে রান্না করছি, চচ্চড়ি পরে রান্না করছি জন্য ঠিক ছিল, ডালটা যে আগে।
হুম।
বন্ধুরা এখন খাওয়া দাওয়াগুলো করে নিই। তোমাদের দাদাভাই তো খাওয়া শুরু করে দিয়েছে, আমি ওকে দিয়ে তারপর আমি খেতে বসবো, ডিমটা দেবো। আর এখন আর বাটি বুটি বাড়লাম না, থালে থালে নিয়ে খেয়ে নেবো। তা দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, অনেকদিন পরে ডিমের কারি রাত্রেবেলায় করলাম। এখন ডিমের কারি করাই হয় না, তাই না গো? ডিমের মামলেট বা ডিম সেদ্ধ এগুলোই করা হয়, কিন্তু ডিমের কারিটা এখন করা হয় না।
হুম।
দুপুরবেলায় করি কিন্তু রাত্রেবেলা করা না। রাত্রের রান্নাটা কিন্তু আলাদাই একটা টেস্ট হয়, যেইটাই রান্না করো রাত্রেরটা কিন্তু খুব টেস্টি হয়। তাহলে এখন খাওয়াটাকে সেরে নিই, দাদা খাওয়ার পরে বাসন মাজবো, রান্নাঘরে গ্যাস মুছলাম, ঘর পরিষ্কার করলাম। তোমার দাদাভাই আবার জল দিতে গেছিলো, আসলো, গাড়ি ধরে দিলাম, মানে প্লাস্টিক দিয়ে ঢেকে এগুলো করে এখন খেতে বসছি।